নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
না, এটা তো আমার সবাই জন্য খুব প্রশংসার ব্যাপার আছে কি আমার দুটা ছাত্র এখান ডোমকল থেকে খুব ভালো রেজাল্ট করেছে। ওরা খুব পরিশ্রম করেছে আর ওনার সঙ্গে আমার কথা भी হয়েছে। ওনার ভবিষ্যৎ খুব উজ্জ্বল আছে, এটা আমি জানতে পারি ওনার সঙ্গে কথা করে। এই ছাড়া আমি দেখতে পারি কি ডোমকল মে একটু লোক মানুষ এখন শান্তিপ্রিয়ভাবে সুন্দরভাবে আপনার জীবন আগে করতে চায়। উনি যা একটা হিস্ট্রি ছিল ভায়োলেন্সে, ওই দেখে উনি এখন যেতে চাই না। উনি সবই সময় প্রশাসনের সঙ্গে সুযোগ করছে আর ইনশিওর করছে কি আমরা একটু ঠিকভাবে আগে বাড়বো।
প্রথমেই বলি, আমি মেমোরি মিম জামান, ডোমকল বিটি হাই স্কুলের উচ্চ মাধ্যমিকের ছাত্রী। এই বছর আমি 483 নম্বর পেয়েছি এবং খুব ভালো একটা ফল করেছি ডোমকল থেকে। তো এই সাফল্যের জন্য আমার সত্যিই খুব ভালো লাগছে আজকে এবং এই সাফল্যের জন্য আমি আমার মা বাবা, স্কুল টিচার এবং আমার গৃহশিক্ষকদেরকে ধন্যবাদ জানাতে চাইব। তার সাথে সাথে আমার যারা প্রতিবেশী রয়েছেন তাদেরকেও আমি ধন্যবাদ দিতে চাইব। তো আমার জীবনের এটা সবথেকে বড় পরীক্ষা এবং শেষ পরীক্ষা ছিল বলা যায়। তো সেই পরীক্ষায় সাফল্য পেয়েছি এবং যতটা আশা করেছিলাম ততটা হয়তো হয়নি, কিন্তু যেটা পেয়েছি সেটাতেই আমি আনন্দিত। এবং স্যার আছেন, স্যার যেটা এক্সপেক্ট করেছিলেন আমার কাছ থেকে আমি ততটা দিতে পারিনি, তো সেইটা আমার একটা খারাপ লাগা আছে, কিন্তু পেরেছি একটা কিছু নাম করতে, এটাই ভালো লাগছে। আর এতদিন স্কুল জীবন যেটা ছিল সেটা ছেড়ে চলে যাচ্ছি, তো সেটা একটা খারাপ লাগা আছে নিজের মনের মধ্যে যে এই পুরো 18 বছর পড়লাম স্কুলে, এবার সেটাকে বিদায় দিতে হচ্ছে। তো ভালোর সঙ্গেই বিদায় দিচ্ছে, ওই জন্য একটা ভালো লাগছে। আর তাছাড়া এটাই শেষ নয়, সামনে আরও অনেক কিছু পড়ে আছে আমার জন্য। এবার আমার নেক্সট প্ল্যান হচ্ছে আমি ডাক্তার হতে চাই আগামী দিনে, এবং ডাক্তারি হওয়ার পর আমার সিএসসি এক্সামও ক্র্যাক করার ইচ্ছা আছে, দেখা যাক কতটা কী হতে পারে। এবং দেশের জন্য কিছু করার ইচ্ছা আছে, স্পেশালি যারা ইকোনমিক্যালি মানে আর্থিকভাবে সচ্ছল নয় তাদের জন্য। মানে ভিডিওতে দেখি খুব খারাপ লাগে আমার যে আমরা খাবার নষ্ট করছি আর ওনারা খাবার পাচ্ছে না। তো তাদের জন্য আমার কিছু একটা সংস্থা করার ইচ্ছা আছে যেখানে তাদেরকে রাখতে পারবো। তো দেখা যাক কতটা কী হচ্ছে।
প্রথমেই আমার খুবই ভালো লাগছে যে টানা একটি বছরের পরিশ্রম, যেটা যে মাধ্যমিক পরীক্ষা আমাদের, সেই পরীক্ষায় অনেক পরিশ্রম করেছি এবং আমাদের সমস্ত টিচার সেভাবে আমার পেছনে পরিশ্রম করেছেন এবং তারা আশা করেছিল আমার কাছে যতটা পাওয়ার অনেকটাই পেয়েছেন এবং অনেকটাই তারাও খুশি হয়েছেন এবং এই রেজাল্ট করে আমিও ততটাই আনন্দিত। এবং এর ফলে যে এখানে এসেছি খুবই আনন্দের এবং প্রথম আর কি।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।